সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিসমিল্লাহ অটোকারের আজকের লাইভ। আজকের লাইভটি যারা দেখছেন এই মুহূর্তে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং বিসমিল্লাহ অটোকারের সাথেই থাকবেন। সো লাইভ কিন্তু শুরু হয়ে গেছে, সবাই দ্রুত জয়েন করুন, কেননা আজকের লাইভে বেশ কিছু গাড়ির কালেকশন দেখাবো এবং গাড়িগুলো রয়েছে একেবারে ফ্রেশ কন্ডিশন। ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনতে চাইলে অবশ্যই একটাই ঠিকানা, বিসমিল্লাহ অটোকারে চলে আসতে হবে ঢাকা কল্যাণপুরে। এখানে আসলেই আপনার পছন্দের গাড়িটি আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো দ্রুত জয়েন হন বিসমিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যে কথা বলছিলাম, আজকে কিন্তু লাইভে বেশ কিছু গাড়ি কালেকশন দেখাবো, বিশেষ করে হায়েস্ট গাড়ি কালেকশন। অনেকেই আছেন যারা হায়েস্ট গাড়ি কিনতে চান, ভালো মানের গাড়ি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আপনাদের একটাই ঠিকানা বিসমিল্লাহ অটোকার, ঢাকা কল্যাণপুর। কল্যাণপুর আসলে কিন্তু আমাদের শোরুমটি পাবেন। এখানে বেশ কিছু হায়েস্ট গাড়ি কালেকশন রয়েছে, এখানে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এছাড়া এর বাইরেও আমাদের কাছে স্টকে এই মুহূর্তে 10-10টা হায়েস্ট গাড়ি রয়েছে, সেগুলোরও ইনফরমেশন দিব। সো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও এবং দ্রুত চটজলদি করে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দ্রুত শেয়ার দিবেন এবং আপনার কাঙ্ক্ষিত মতামত জানাবেন, দাদা কার কোন গাড়িটি লাগবে। সকল গাড়িগুলো আমাদের এই শোরুমটিতে পেয়ে যাবেন বিসমিল্লাহ অটোকারে। এবং আজকের লাইভটি একটু স্পেশাল এই কারণে যে আজকে একটু ডিসকাউন্ট প্রাইজে গাড়িগুলো দিয়ে দেবো, আমরা ডিসকাউন্ট প্রাইজে গাড়িগুলো দিয়ে দেবো। সো যারা ভিডিওটি দেখছেন সবাইকে একটি অনুরোধ, আপনার কাঙ্ক্ষিত মতামত জানান এবং আপনার ভিডিওটি শেয়ার করুন। আমরা শুরু করছি একটা প্রাইভেট দিয়ে, টয়োটা এলিয়ন গাড়ি, 2008-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল। বাট গাড়িটি কিন্তু দারুণ অবস্থায় রয়েছে, কেননা এখনও অরিজিনাল যে গেট আপ সেই অবস্থায় কিন্তু গাড়িটি রয়েছে। সুপার কন্ডিশন রয়েছে, পুশ স্টার্টের সিস্টেম, ভিতর লুকটা দেখছেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর রয়েছে নতুন সিট কভার লাগানো। আলহামদুলিল্লাহ, সরাসরি দেখলে আপনার এই গাড়িটি পছন্দ হবে। আপনার পছন্দের তালিকায় থাকবে টয়োটা এলিয়ন গাড়ি, 2008-এর মডেল, 2012 রেজিস্ট্রেশন করা এই গাড়িটি। এই গাড়িটি একেবারে রিজনেবল প্রাইসে গাড়িটি পেয়ে যাবেন। সামনে পিছে গ্লাস অরিজিনাল রয়েছে। এই গাড়িটি কিন্তু একজন প্রফেসরের গাড়ি, যার কারণে আপনারা তো বুঝেন যে ডাক্তার চালিত গাড়িগুলা সবসময় বড় বড় মতনই ফ্রেশ হয়ে থাকে। তাই আজকের যে গাড়িটি দেখানোর চেষ্টা করছি এটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, মাত্র 18 লক্ষ টাকায় কিন্তু পেয়ে যাবেন টয়োটা এলিয়ন। সো এই এলিয়ন বাদে আমাদের যেই হায়েসগুলো আছে সেগুলো বিষয়ে আপনাদেরকে আলোচনা করব এবং ঘুরে ঘুরে দেখাবো টয়োটা হায়েস সুপার জিএল গাড়ি। হ্যাঁ বন্ধুরা, যারা একটি আপডেট মডেলের সুপার জিএল গাড়ি খুঁজছিলেন, যারা চাচ্ছেন যে একটা নতুন গাড়ি না কিনে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, বাট গাড়িটি হতে হবে নতুনের মতন, তাদের জন্য কিন্তু এই টয়োটা হায়েস সুপার জিএল গাড়িটি।
20 সিরিয়ালের গাড়ি। গাড়িটির মডেল ইয়ার 2017, রেজিস্ট্রেশন ইয়ার 2023। গাড়িটিতে এই যে সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন এটি কিন্তু অরিজিনাল গাড়ির সাথে হেডলাইট। সামনে কিন্তু একটা হেভি স্টিল বাম্পারও লাগানো রয়েছে। 20 সিরিয়ালের একটি গাড়ি, দুটি লাইটই কিন্তু রয়েছে একেবারে অরিজিনাল। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন যে গ্লাসের যে হিট প্রুফ সেটাও কিন্তু রয়েছে, রয়েছে এক্সট্রা একটা ক্যামেরা। এই গাড়িটির বাম সাইডের কোচিং বেরো যদি দেখাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই গাড়িটি যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। যাদের বাজেট একটু কম, যারা চাচ্ছেন যে একটা নতুন গাড়ি না কিনে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। আমরা পিছন সাইডটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে পিছনের ব্যাকডালার খুব যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে। তার পাশাপাশি প্রত্যেকটা গ্লাস কিন্তু রয়েছে অরিজিনাল, সিএনজিতে কনভার্ট করা, 170 লিটার সিএনজি করা। এই গাড়িটি মূলত পার্সোনালি ব্যবহার করা হয়েছে, কোনো ধরনের রেন্টে কার ইউজ হয় না, যার কারণে গাড়িটি এতটা ফ্রেশ রয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা যদি সরাসরি এসে না দেখেন তাহলে বোঝা যাবে না যে আসলে গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল মাইলেজ সেটাও দেখা যাচ্ছে। সফট টাচ এসি রয়েছে, ডিভিডি প্লেয়ার রয়েছে, নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে, যার কারণে আপনার কিছুই করতে হবে না, নেবেন আর চালাবেন, আপনার 10 টাকারও কাজ করতে হবে না, সেই অবস্থায় রয়েছে। সুপার জিএল গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের। তো এই গাড়িটি যদি বিস্তারিত জানতে চান তাহলে আসতে হবে ঢাকা কল্যাণপুর বিসমিল্লাহ অটোকারে। ইভেন কি এই গাড়িটির আস্কিং প্রাইস সম্পর্ক থেকে শুরু করে সকল তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে, সেখানে যোগাযোগ করুন অথবা আপনার ইনবক্সে মেসেজ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটু আমাদের নিজেদের ব্যবসায়িক প্রয়োজনে, ব্যবসায়িক খাতিরে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু দামগুলো বলছি না, এই জন্য অনেক অনেক ধরনের কমেন্ট করেন, তাদেরকে বলবো যে অবশ্যই একটা কল দিবেন, আপনার কলটি অবশ্যই রেসপন্স করা হবে এবং ইভেন কি আপনার কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার মেসেজ দিয়ে আপনার কিন্তু বিষয়গুলো জানতে পারেন। তো তার পাশাপাশি আমাদের কাছে রয়েছে টয়োটা হায়েস সুপার জিএল 2015 মডেল, 21 রেজিস্ট্রেশন, 52 সিরিয়ালের একটি গাড়ি। এই গাড়িটিও যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে, বডি কিট লাগানো রয়েছে। আলহামদুলিল্লাহ, এটাও কিন্তু সামনে এবং পিছনে গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছেন, যেই গ্লাসের প্রত্যেকটা যে অরিজিনাল গেট আপ এবং অরিজিনাল যে হিটারের সিস্টেমটা থাকে, গ্লাস যাতে না ঘামায়, বৃষ্টি বাদলে যাতে না ঘামায়, হিটারের ব্যবস্থা রয়েছে। এটা কিন্তু এই গাড়িটিতে সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে, ফ্রেশ কন্ডিশনের। এই যে টোকা দিলে বোঝা যায় যে সাউন্ডগুলো, অনেকেই আইসা টোকায়, তাদেরকে বলবো যে এই গাড়িটা আপনার টোকানো লাগবে না, আপনার টোকান আমি টোকাই দিচ্ছি, কেননা এই গাড়িটি যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। আলহামদুলিল্লাহ, এই গাড়িটিরও পিছনের গ্লাসগুলো অরিজিনাল রয়েছে, দেখতে পাচ্ছেন পুরা সাইডটা কিন্তু বডি কিট লাগানো রয়েছে, রয়েছে একটা স্পয়লারের সিস্টেম, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ লুকটা দেখছেন।
আলহামদুলিল্লাহ, এটার কিন্তু লুকটা দারুণ। আরেকটা বিষয় হচ্ছে যে এই গাড়িটির চারটি টায়ার কিন্তু নতুনের মতন। ভাই আপনি বিশ্বাস করেন, একটা গাড়ির চারটি টায়ার যদি ফ্রেশ থাকে, অ্যালো রিম, তার পাশাপাশি চারটি চাকা কিন্তু একেবারে নতুনের মতন রয়েছে। এই গাড়িটির নতুন সিট কভার আমরা বানাইতে দিছি, এখনো হয়ে গেছে, হয়তো আনতে যাতে লাগাতে হবে। আমরা একটু ড্যাশবোর্ডটা একটু দেখাই। দেখতে পাচ্ছেন cruise control, push start, even কি ভিতর কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। 2015 মডেল, 2021 রেজিস্ট্রেশন করা এই গাড়িটি পেয়ে যাবেন বিসমিল্লাহ অটোকারে। ইভেন কি বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছে, যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি যাদের বাজেট একটু কম, যারা চাচ্ছেন যে একটা সুপার জিএল না একটা জিএল ক্যাটাগরি গাড়ি কিনবেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটি মডেল ইয়ার 2013, রেজিস্ট্রেশন ইয়ার 2018, 13 মডেল 18 রেজিস্ট্রেশন, হাইয়েস্ট জিএল গাড়ি, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি। অনেকে সুপার জিএল নিতে পারছে না, তাদের জন্য কিন্তু এই হাফ সিলিংয়ের গাড়িটি আছে। এটিও কিন্তু ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। এটিতে নতুন সিট কভার লাগানো আছে। আপনাদেরকে একটু ভিতর কন্ডিশন দেখাই, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো মানের একটি গাড়ি। এই গাড়িটি যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে। আপনারা সরাসরি না দেখলে আসলে গাড়িগুলো কোন গেট আপ অবস্থায় আছে সেটা বুঝতে পারবেন না। এটা বোঝার জন্য আপনারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে হবে, ঢাকা কল্যাণপুর বিসমিল্লাহ অটোকার। বিসমিল্লাহ অটোকার আসলে এরকমভাবে আপনার আরও বেশ কিছু গাড়ি কালেকশনও সেখানে পেয়ে যাবেন। সো অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত মতামত জানাবেন যে আপনারা যদি সাপোর্ট দেন আমরা ভিডিও করতে কিন্তু উৎসাহ হই। আপনাদের জন্য কিন্তু আপনারা যারা গাড়িকে কিনতে চান বা কিনবেন আশা করছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ, কেননা আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে খুঁটিনাটি বিষয় তুলে ধরার চেষ্টা করি। সো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আর কাঙ্ক্ষিত মতামত জানাবেন, কেউ ব্যাড কমেন্ট করবেন না। অবশ্যই ভাই আপনাদেরকে একটি কথাই বলবো যে গাড়ি যারা প্রকৃত ক্রেতাগণ তারাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরেকটি গাড়ি আমি দেখাই, সর্বনিম্ন যেই বাজেটের একটি গাড়ি, যারা চাচ্ছেন অল্প বাজেটে একটি গাড়ি কিনবেন তাদের জন্য এই স্বল্প বাজেটের টয়োটা হায়েস জি 4 ডোর গাড়ি, জিএল গাড়ি, 4 ডোর গাড়ি। এই গাড়িটি 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, মাত্র 17,50,000 আস্কিং প্রাইস। এটাও আবার ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন, সেই সুযোগও রয়েছে। আলহামদুলিল্লাহ আপনারা আস্থা রাখেন, বিসমিল্লাহ অটোকার আপনাদের সাথে প্রতারিত করবে না। আমাদের কাছ থেকে ইতিপূর্বে যারাই গাড়ি কিনছে, আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, প্রত্যেকটা কাস্টমার রিভিউ পজিটিভ, কেননা প্রত্যেকেই গাড়ি আমাদের কাছ থেকে খুশি হয়েছে। আপনি একদিন আসেন না, আমাদের শোরুমটি ভিজিট করুন এবং আমাদের গাড়িগুলো দেখুন, দেখে যদি ভালো লাগে, পছন্দ হয় দেন আপনি নিতে পারবেন। আগে তো গাড়ি পছন্দ হতে হবে, দেন তারপরে দামাদামির বিষয়ে আলোচনা করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমি একটি কথাই রিকোয়েস্ট করব, আপনারা সবাই আসুন, শোরুমটি ভিজিট করুন এবং আপনার পছন্দের গাড়িটি ঘুরে দেখে যান, দেখে শুনে বুঝে গাড়িটি নিতে পারবেন।
যারা চাচ্ছেন যে একটা প্রাডো গাড়ি কিনবেন একেবারে ওল্ড শেপের, সামনে যে নির্বাচন উপলক্ষে, তারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন। 6-এর মডেল, 1999-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন করা, মাত্র 15 লক্ষ টাকায়। এটাও কি সম্ভব? 15 লক্ষ টাকায়ও গাড়ি কেনা সম্ভব বিসমিল্লাহ অটোকারে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ যে গাড়িগুলো আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, এই প্রত্যেকটা গাড়ি পেয়ে যাবেন বিসমিল্লাহ অটোকারে। দেখে শুনে বুঝে, যেহেতু আমরা দেখে শুনে বুঝে ক্রয় করছি, তার মানে আমাদের গাড়িগুলো ফ্রেশ অবস্থায় রয়েছে। জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ইভেন কি আপনারা যারা পেজটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের কাছে বেশ কিছু গাড়ি কালেকশন রয়েছে। হতে পারে আপনার পছন্দের কালেকশনটাও আপনার এই ভিডিওর মাধ্যমে দেখে আপনারও পছন্দ হয়ে যেতে পারে। আজ এই পর্যন্তই। সবাই ভুল ত্রুটি হলে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।